প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং দিল্লি এইমসে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং দিল্লির এইমস হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। কংগ্রেস নেতা সালমান খুরশিদ সোশ্যাল মিডিয়ায় একথা জানান। আজ সন্ধ্যায় তার স্বাস্থ্যের অবনতি হয়, তাকে এইমসে ভর্তি করানো হয়, সেখানেই তার মৃত্যু হয়। তিনি যে আশঙ্কাজনক এই খবর এসেছিল সন্ধ্যাতেই। ছুটে এসেছিল কংগ্রেসের তাবড় তাবড় নেতারা, চিকিৎসকেরাও চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন, কিন্তু শেষ রক্ষা হলো না। সূত্রের খবর, রাত 9টা 15 মিনিটে দিল্লির এইমসে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং। পরিবার সূত্রে খবর, তীব্র শ্বাসকষ্টের সমস্যায় ভুগছিলেন তিনি। বৃহস্পতিবার রাত 8টা নাগাদ দিল্লির All India Institute of Medical সায়েন্সে এমার্জেন্সি ডিপার্টমেন্টে ভর্তি করা হয় তাকে। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 92 বছর।